করতেই থাকতাম করতেই থাকতাম, কখনো ভিউজের দিকে তাকাইতাম না। কারণ আমি যখন ভিডিও ছাড়তাম আমার এক একটা ভিডিওতে ভিউজ আসতো সাতাশটা আঠাশটা করে, আর লাইক আসতো পাঁচটা ছয়টা কি সাতটা করে। আমার কাছে ভিউজটা কোনোদিনই ম্যাটার করেনি, ভিডিও বানাইতে ভালো লাগতো তাই ভিডিও বানাতাম। প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখতাম, তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, তারা কিভাবে থাম্বনেল তৈরি করছে, কিভাবে টাইটেল লিখছে, ওইভাবে ওইভাবে নিজে নিজেও ট্রাই করতাম। এই করতে করতে ছয়টা মাস কাটিয়ে দিলাম। আমি কিন্তু প্রতিদিন ভিডিও ছেড়ে গিয়েছি, ভিউজ আসতো বিশটা বাইশটা সাতাশটা তিরিশটা, সর্বোচ্চ গেলে পঞ্চাশটা ভিউজ আসতো। সাবস্ক্রাইবার মাত্র একশো সত্তরটা হয়েছে। তো একটা সময় যখন হাল ছেড়ে দেবো, আমার দ্বারা আর যখন হবেই না, তখন আমাদের গেমের ভিতরে বারমুডা ম্যাপ চলে যাওয়ার একটা কথা উঠেছিলাম। তো ওই সময় অনেক খারাপ লাগছিল, এতদিন যে ম্যাপটা দিয়ে খেলেছি সেই ম্যাপটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে। তাই সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম বিদায় বারমুডা নামে। ওই ভিডিওটা যেদিন আপলোড করেছিলাম দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর দুই হাজার বিশ সাল, অর্থাৎ চ্যানেল খোলার প্রায় ছয় মাস পরে। এর ভিতরে কিন্তু আমি রেগুলার ভিডিও ছেড়েই গিয়েছি। তো বাইশে সেপ্টেম্বর বিদায় বারমুডা ওই ভিডিওটা আপলোড করে আমি ঘুমিয়েছি। সকালবেলা উঠে দেখি আমার ভিডিও নাকি ভাইরাল হয়ে গিয়েছে গিয়েছে সবাই বলতেছে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমি তো পুরো আনন্দে নাচতেছি। তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি কলা হয়েছে, মাত্র ছয়শোটা ভিউ। ওমা, এরপরে ফেসবুকে যেয়ে দেখি ভাইরে ভাই কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার ভিডিওটা। কিন্তু আমার কোনো লাভ হলো না, না আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লো, না মানুষ আমাদের চিনলো। যে জিরাম পারলো তার ফেসবুক পেজের থেকে ছাড়লো আর ভিডিও ভাইরাল হয়ে গেল, তার পেজ গ্রো হয়ে গেল, আমার কোনো লাভ হলো না। ওই দিনে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম কেঁদেছিলাম, অঝরে কান্না কেঁদেছিলাম। কিন্তু বিশ্বাস করো কষ্ট পেলেও সেদিন ভেঙে পড়িনি। ওই ভিডিওটার মাধ্যমে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আর সেই এক হাজার জন আর্মিকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করে দিয়েছিলাম নতুন ভাবে। আবারও সেই রেগুলার ভিডিও ছেড়ে যাচ্ছি, এক হাজার সাবস্ক্রাইবারে আটকে রয়েছে, কোনো লাভ হচ্ছে না, লস হচ্ছে না, ওইভাবে পড়ে থাকলাম। তো এমনই একদিন ভিডিও ছাড়ার ডেট চলে এসেছে, এদিকে আমার কাছে কোনো কন্টেন্ট নেই, আমি ভাবতেও পারছি না যে কি ভিডিও আপলোড করব, কারণ আমার পড়ালেখার চাপ। তো সারাদিন পড়ালেখা শেষে রাত একটার সময় যখন ঘুমাতে যাব তখন চিন্তা করছি কালকে আমি কি নিয়ে ভিডিও ছাড়বো। তো রাত বাজে যখন একটা, তখন আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমি প্রথম দিনের ফ্রি ফায়ার কেমন ছিল এটা যদি মানুষের সামনে তুলে ধরি কেমন হবে। তো ইউটিউবে সার্চ করলাম free fire first game play, আমার সামনে প্রচুর গেম প্লে আসলো। তো ফ্রি ফায়ারের প্রথম দিকের একটা গেম প্লে আমি ডাউনলোড করলাম। পরের দিন তার উপরে নিজের ইচ্ছা মতো ভয়েস ওভার করলাম, কোনটা ভালো মন্দ সবকিছু তুলে ধরলাম। যথারীতি বিকেল পাঁচটার সময় ভিডিও আপলোড করে পড়ালেখা করে রাত্রেবেলা ঘুমিয়েছি। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে ইউটিউবে গিয়েছিলাম তখন আমার হাত পা পুরো কাঁপছিল, কারণ পুরো বুম হয়ে গিয়েছিল ভিডিওটা। এক রাত্রে এক লাখ ভিউজ পেয়েছিল, সাবস্ক্রাইবার দেখি দশ হাজার হয়ে গিয়েছে। মাত্র তিন দিনে ভিউজ হয়ে গিয়েছিল ওয়ান মিলিয়ন। এক রাত্রে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার বেড়েছিল, ভাবা যায়। আর এই ভিডিওটা আমি কবে আপলোড দিয়েছিলাম জানো? ষোলোই অক্টোবর দুই হাজার বিশ সাল। ভাই প্রায় সাত মাস কষ্ট করার পর অবশেষে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। এদিকে চ্যানেলের সাবস্ক্রাইবার উড়াধুরা বাড়তে শুরু করলো, কনে একটু আনন্দ করবো কি না, তার আর কোনো লাইন থাকলো না। ইউটিউব যে এত প্রেশার ভাই, যারা ইউটিউবিং করে তারাই জানে। কিন্তু এদিকে তো আমার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, এদিকে গেম প্লেটাও আমার ছিল না, অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে ধার করে নিয়ে আসা। তো সেই ইউটিউবারের কাছে অনেক কাকতি মিনতি করেছিলাম যে এই ভিডিওটা আমার চ্যানেলে থাক না, প্লিজ তুমি কোনো কপিরাইট স্ট্রাইক দিও না। প্রচুর কাকতি মিনতি করেছিলাম, কারণ বুঝতেই পারছো এটা আমার চ্যানেলের গ্রোথ লাইন ছিল, ওই ভিডিওটার মাধ্যমে আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথ পাচ্ছিল। কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। এক বুক হতাশা আর কপিরাইট স্ট্রাইকের ভয়ে সেদিন ওই ভিডিওটা আমার প্রাইভেট করে ফেলা লেগেছিল। কিন্তু ওই যে ষোলোই অক্টোবর ভিডিওটা ভাইরাল হলো, তারপর থেকে নিজের ভিতরে এমন একটা শক্তি কাজ করতে শুরু করলো না, যেটা তোমাদের বলে বোঝাইতে পারবো না। এরপরে আমার আর ঘুরে তাকানো লাগেনি, একের পর এক ভিডিও ছেড়েছি আর তোমরা ভাইরাল করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছো। এই করতে করতে দেড় বছরের মাথায় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হয়ে দাঁড়ালো ওয়ান মিলিয়ন, আর আজকে আমি বর্তমান পজিশনে এসে দাঁড়িয়ে আছি। তো এবার কিছু বাস্তব কথা বলি। বিশ্বাস করো, খুব কম মানুষের ভিতরে এমন ধৈর্য থাকে যে ছয় মাস ধরে ভিডিও ছেড়ে গিয়েছে আর ভিউজ মাত্র সাতাশটা, তিরিশটা, চল্লিশটা। বিশ্বাস করো, কেউ আমাকে সাপোর্ট করেনি, না ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে, না বাংলাদেশের কোনো বড় ইউটিউবার আমাকে সাপোর্ট করেছে, কেউ করেনি, নাথিং। জীবনে কখনো আমাকে সাপোর্ট করেনি। কিন্তু চরম একটা সত্যি কথা কি জানো, যখন আমি নিজের চেষ্টায় উপরে ওঠার চেষ্টা করেছি, অনেক মানুষ আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে। বাস্তবতা এতটাই কঠিন, তোমার যুদ্ধ তোমাকেই করতে হবে, কেউ তোমাকে সাহায্য করবে না। সবকিছু মুখ বন্ধ করে সহ্য করে নিতে পেরেছিলাম বলে আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। আর আমি একমাত্র সেই ইউটিউবার যার সাথে কোনো ইউটিউবার আজ পর্যন্ত কন্ট্রোভার্সি হয়নি। কারণ ওই যে কথা আছে না, বোবার কোনো শত্রু নেই আর চোরের কোনো ধর্ম নেই, কথাটা দুই লাইনের হলেও এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে। তো এটাই ছিল আমার ইউটিউব যাত্রার সংক্ষিপ্ত কিছু গল্প।